এটা হচ্ছে আমাদের ঘরের ছোট্ট একজন মেহমান, এটার নাম হচ্ছে মায়ো। তো আমি অবসর সময় যখন বাসায় থাকি তখন মায়োর সাথে একটু খেলাধুলা করি। আর বিড়াল ঘরে থাকার কিন্তু নানাবিধ উপকারিতা আছে। বিড়াল যদি ঘরে থাকে তাহলে আপনার মেন্টাল হেলথ যেটা, এটা ভালো থাকবে। অর্থাৎ বিড়াল যে ঘরে থাকে সে ঘরে মানুষ কিন্তু মেন্টালি ডিপ্রেসড হয় না, কারণ বিড়াল এমন একটা প্রাণী, এটা মানুষের সাথে খুব মিশে থাকে। মায়ো খুব সুন্দর খেলাধুলা করতেছে। তো এখন মায়ো অনেকক্ষণ খেলাধুলা করার পর একটু ক্ষুধাও লেগে গেছে। এখন মায়োকে আমরা একটু কিছু খাবার দেব। না, এটা হচ্ছে মায়োর ক্যাট ফুড, খুব পছন্দ করে।